গতকাল বিকাল 4টা 45 মিনিটের সময় গোবিন্দপুর প্রথম খণ্ড নিবাসী শিবনারায়ণপুর এম ই মাদ্রাসার অবসরপ্রাপ্ত শিক্ষক খলিলুর রহমান চৌধুরী, স্লুইসগেট বাজারের পান দোকানি সুহেল আহমেদ চৌধুরীর বাবা গতকাল নিজ বাড়িতে ইন্তেকাল হইয়াছেন। উনি দীর্ঘদিন থেকে অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন ছিলেন। উনি অত্যন্ত সহজ সরল এবং নিষ্ঠাবান একজন শিক্ষক ছিলেন। উনি অত্যন্ত সুনামের সহিত শিক্ষকতা করে গেছেন। আজ শুক্রবার সকাল 10 ঘটিকার সময় শিবনারায়ণপুর সানরাইজ স্কুল সংলগ্ন পারিবারিক কবরস্থানে সমাহিত করা হয়। উনার জানাজায় অসংখ্য মানুষের সমাগম ঘটে। বিভিন্ন এলাকা থেকে উনার পরিচিত এবং আত্মীয় স্বজনেরা জানাজায় অংশগ্রহণ করেন। গোবিন্দপুর থেকে আমাদের নিজস্ব প্রতিনিধি, ডেইলি কেবিএন লাইভ।
জোরে কও রে বা।
ইনসান হিসাবে দুনিয়ার সব মানুষ লইয়া চলাফেরা করছইন, ওই হিসাবে চলাফেরা থাকি, মাত কথা থাকি, বিভিন্নভাবে কিছু বেসময় দিতে পারে, ভুল ভ্রান্তি কিছু হইতে পারে, ওটার লাগি কওয়া। তাইন আমরার শিক্ষক, আমি তান কাছে পড়ছি দীর্ঘ। আমার স্যার আমার সামনে তান লগে শিক্ষকতা করছইন, এখন আল্লায় জীবিত রাখছইন, তান আল্লাহ হায়াতে তৈয়বা দান করুক। আমার স্যার আছইন, তান আগে রিটায়ার করছইন, আমার দিনখালো স্যার আছইন, আমার এখলাসউদ্দিন স্যার আছইন, তাইন তান লগে চাকরি করছইন, আমিও তান তান ছাত্র, একলগে তান তান লগে কিছুদিন শিক্ষকতা করছি। এই হিসাবে তান যে শিক্ষকতার জীবনও এটা আমরা প্রত্যেকে জানি, তান যে পাংচুয়ালিটি, তান যে সময়ানুবর্তিতা যেটা, এটা সম্বন্ধে আমরা গাঁওর মানুষ সবে জানি। মানে ঘড়ি দেখতো না, তান স্কুল আওয়ার টাইম দেখে মানষে মানে সময় বুঝি লিত যে তাইন এখন ওটা বাজে, ওলা পাংচুয়াল এক মানুষ আছলা। এইভাবে এই ধরনের একটা আদর্শ শিক্ষক রিয়েলি বর্তমান জগতো খুব অভাব আছে। আর তান মতো শিক্ষকর মানে সংস্পর্শে থাকিয়া আল্লায় আমরারে আইজ যতখান পৌঁছাইছে, এর লাগি আমরার লাগি জরুরি অই গেছে। তান তরফ থাকি আপনারার কাছে আমি তান পরিবারর পক্ষ থাকিয়া মাফ চাইয়ার, তান যদি কথাবার্তার মাধ্যমে তান শিক্ষকতা করছইন, কেন বহুত ছাত্র আছইন, সবও ছাত্র, বহুত ছাত্র আছইন।
অমায়িক আছলা, কেউরর লগে কোনোদিন ঝগড়াঝাটি এরকম কোনো
শিক্ষকতার ক্ষেত্রে গিয়া দায়িত্ব পালন করতে গিয়া অনেক সময় কিছু কর্তব্যের খাতির কিছু বাড়াবাড়ি করতে লাগছে, না করিয়া হইছে না। এইভাবে যদি কেউরর মনো কোনো ধরনের দুঃখ কষ্ট থাকে, এই শেষ সময় তান কাছে আল্লাহ ওয়াস্তে, তান তরফ থাকি মাফ চাইয়ার, সবে আল্লাহ ওয়াস্তে তাহলে মাফ করইন। আর তান লগর লেনদেন যদি কিছু থাকে, তে তান ছেলে আছইন, উপযুক্ত ছেলে সামনে উবাত আছইন, তান লগে যোগাযোগ করবা, এটা যথারীতি আদায় করা হইব। তান আমল খাসলত সম্বন্ধে সবর জানা আছে, বালা আমল আছলো। আমরা সারাই দোয়া করতাম, তান আখেরাতর জিন্দেগি আল্লায় তান বালা করতাম।
হয়ে গেছে।